নমস্কার, সবাই কেমন আছেন? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। আজকের রেসিপি pavbhaji, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। প্রথমেই চুলার মধ্যে একটা প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি অল্প পরিমাণে সাদা তেল আর দিয়ে দিলাম বাটার। বাটারটা যখন মেল্ট হয়ে যাবে তখন ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরে থেকে যখন একটা সুন্দর গন্ধ আসবে তখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। একদম ছোট্ট ছোট করে কুচিয়ে নেবেন পেঁয়াজগুলো। পাও ভাজির জন্যে পেঁয়াজটা কিন্তু অনেকটা পরিমাণেই লাগে। পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে হালকা ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজটা এই স্টেজে আসবে তখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা। যখন রসুন বাটা থেকে কাঁচা গন্ধটা চলে যাবে, এবার এর মধ্যে একে একে শুকনো মশলা অ্যাড করছি। প্রথমে দিয়ে দিলাম স্পাইসি লঙ্কার গুঁড়ো, এরপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি pavbhaji masala। Pav bhaji মশলাটা বেশ অনেকটা পরিমাণেই দিতে হবে। এবারে মশলাগুলোকে হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেবার পর ওর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে পেস্ট করে রাখা টমাটো। এটা টমাটোর পেস্ট। আমি দুটো বড় সাইজের টমাটো নিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে ছোট ছোট কুচিয়েও দিতে পারেন। এবারে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যে টমাটোরের যে কাঁচা গন্ধটা, সে কাঁচা গন্ধটা যা অবধি খুব ভালো করে কষতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা শিমলা মির্চ বা ক্যাপসিকাম, আর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, মশলার উপর থেকে তেল ছেড়ে আসছে।
আমি একদম ঘরোয়াভাবে পাওভাজিটা বানাচ্ছি, আমি এর মধ্যে কোনো কালার অ্যাড করছি না। এবারে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু, সিমলা মির্চ আর মটর। একটা মেশার দিয়ে হোক, ডাল কাটা দিয়ে হোক, খুব ভালো করে ম্যাশ করে নিন। একদম ফাইন ম্যাশ করবে না, তাহলে খেতে ভালো লাগবে না। আলুগুলো একটু মোটা মোটা থাকবে, দানা দানা, খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগে। আপনারা যখন স্ট্রিটে দাঁড়িয়ে pavbhaji খান, দেখুন পাওভাজির আলুটা একটু গোটা গোটা থাকে। দেখুন সুন্দর একদম ম্যাশ করে নিয়েছি। এই যে কালারটা আপনারা দেখছেন, যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, স্পাইসি লঙ্কার গুঁড়ো দিয়েছি আর pavbhaji মশলা থেকে এত সুন্দর একটা কালার এসেছে। দেখুন একদম সুন্দর একটা কালার এসেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। এত বাইরে বৃষ্টি হচ্ছিল না যে বাইরে বেরোনোর কোনো উপায়ই ছিল না। আর আমি এর আগেও যখন মার্কেটে গিয়েছিলাম ধনে পাতা খুঁজতে, তো মার্কেটের সবজিওয়ালার কাছে বলছে এই ক্ষেত্রতে ধনে পাতা পাওয়াই যাচ্ছে না এই সময়। আর দিচ্ছিলাম বেশ অনেকটা পরিমাণে বাটার। পাও ভাজিটা হয়ে গেছিলো, নামিয়ে নিয়েছি। এবার পাওটা আমি সেঁকছি। প্রথমেই বাটার দিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, pavbhaji মশলা আর দিয়েছি কাসুরি মেথি। এগুলো ভাজার সময় এত সুন্দর একটা গন্ধ আসছিলো না, পুরো ঘরটা গন্ধে মম ভরে গেছিলো। এবারে দুটো পাও নিয়ে উল্টে পাল্টে আমি খুব ভালো করে সেঁকে নিচ্ছি। বাস রেডি আমাদের pavbhaji. বাইরে একদম ঝমঝমাতে বারিশ, মানে বৃষ্টি হচ্ছে, আর ঘরের ভেতরে একদম ঘরোয়াভাবে আমি pavbhaji বানিয়ে আনন্দ নিচ্ছি। আপনারাও চাইলে এভাবে pavbhaji বানিয়ে খেতে পারেন, অবশ্যই একবার ট্রাই করবেন।